আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। বরাবরের মতোই আমরা আজকে আর একটা নতুন ক্লাস নিয়ে এসেছি। বিগত ক্লাস যেটা ছিল খুবই দুর্দান্ত একটা ক্লাস ছিল বি ভার্বসের ওপরে, আপনারা দেখেছেন, অনেকেই পছন্দ করেছেন এবং ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। এটা স্টুডেন্টসদের ক্ষেত্রে spoken english ওয়ার্ল্ডে এবং গ্রামাটিক্যাল ক্ষেত্রে দুটোই ক্ষেত্রে কিন্তু কার্যকরী ছিল। আজকেও যে ক্লাসটা হবে এটাও আপনার it will be very beneficial to you, এটা আপনার জন্য অনেক বেশি উপকারী হবে ইনশাআল্লাহ। ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা থেকে অনেক বেশি আমরা অনুবাদও শিখতে পারবো, অনেক বেশি নতুন কিছু জানতেও পারবো ক্লাস থেকে। এই ক্লাসটা আজকে যেটা শিখছি সেটা যে হ্যাভ ভার্বের গোষ্ঠী উদ্ধার, অর্থাৎ হ্যাভ ভার্বের সম্পর্কে একটা হেভি আলোচনা। Have verb বলতে কি বোঝায়? এমন একটা ভার্ব যাতে কারোর কিছু থাকা, বাংলা মানেতে একটা র র থাকবে, রয়ের পরে একটা আছে হবে, আর না হয় র থাকবে, রয়ের পরে একটা ছিল শব্দ ব্যবহার হবে, আর না একটা র থাকবে, রয়ের সঙ্গে একটা থাকবে শব্দ ব্যবহার হবে। এই র বলতে আমি কি বুঝালাম? র বলতে আমার, তোমার, তার, তিনার, ছেলেটার, মেয়েটার, স্যারের, ভাইয়ের, বোনের, আমার বাবার, তোমার বন্ধুর, তোমার টিচারের, তোমার অমুকের, তোমার তমুকের, তোমার বিভিন্ন যাহা কিছু ব্যবহার করবেন আপনি, সবের সঙ্গে একটা করে র লাগবে। র যখন ব্যবহার করবেন, আমার আছে, এই যে এই জায়গাটা, এই আছের জায়গাটা আমরা এই ঘর থেকে পূরণ করব। আমি কিন্তু খুবই শর্টকাট এবং খুবই সহজে বোঝানোর চেষ্টা করছি। আর এই যে ছিলর ঘরটা এখান থেকে পূরণ করব। এইটা থেকে আমরা হ্যাডই দেখে মনে হচ্ছে একই, হ্যাড হ্যাড দুটোই হ্যাড, কিন্তু এটা একটু অন্য অর্থ প্রদান করবে। থেকে ছিল, এটা থাকছে। V1 have has, R had হচ্ছে V2, had V3 এবং হ্যাভিং হচ্ছে V4। এই হ্যাজটাকে কেউ কেউ সিঙ্গুলার ভার্বও বলেছেন, অর্থাৎ V5 হিসাবে আমরা ইউজ করতে পারি। এটা বড় কথা নয়, শুধু আমাদেরকে এর ইউজটা শিখতে হবে, কিভাবে আমরা ইউজ করতে পারবো। কারোর কোনো কিছু অধিকারে থাকা বোঝাতে, কারোর কোনো কিছু অধিকারে থাকা বোঝাতে আমরা এই কথাগুলো বলে থাকি। মানে আপনার কিছু আছে বা আপনার কিছু ছিল, বা আপনার কিছু ভবিষ্যতে থাকবে, বা আপনার প্ল্যান সম্পর্কে কথা বলছেন, আপনার শক্তি, আপনার প্রপার্টি, বিভিন্ন বিষয় অধ্যায় নিয়ে আলোচনা করার ক্ষেত্রে কিন্তু এই have, has, has, had, had, having এ সমস্ত ব্যবহার আমরা করে থাকি। এবং এইগুলোর একটা ফিউচার আমরা ইউজ করে নিতে পারি এর সঙ্গে, সেটা হচ্ছে will have. ফিউচারের ইউজ করলে এটা থাকছে will have. বাস এ পর্যন্ত আমাদেরকে মূল উদ্দেশ্য।
চলুন হ্যাভটা যদি আমরা শিখি তাহলে হয় I have, যেটা আমরা ক্লাসের অন্যান্য ক্লাসে আমরা এগুলো করিয়েছি, কিন্তু এটা কিন্তু অন্য স্টাইলে, অন্য পদ্ধতিতে। আজকে আমাদেরকে জানতে হবে আসলে এটার বানানোর স্টাইল কি। এই যে আই হ্যাভটা দেখছেন, এই আই হ্যাভটা আসলে আছে I do have. আমরা কিন্তু ইংরেজিতে কথা বলার সময় I do have বলি না, সাধারণত আই হ্যাভই বলে থাকি, কিন্তু ডুটা আছে, এটা মাথার মধ্যে রাখতে হবে, কারণ নেগেটিভ যখন করব তখন আমাকে I do not have বা I don't have বলতে হচ্ছে। কথা বলার সময় আমাকে I don't অথবা I do not have আমাকে বলতে হচ্ছে। অর্থাৎ I have মানে হচ্ছে র বলতে আমার, আই বলতে কিন্তু আমি থাকবে না, আমার। অর্থাৎ I have মানে আমার আছে। এবার আপনার কি আছে না আছে, আপনি কি পর্যায়ের লোক, কি করেন না করেন আপনার ব্যাপার। আপনি বলবেন আমার একটা বিজনেস আছে, I have a business. আমার বিজনেস নাই, I don't have a business. নাই বলার জন্য আমাদেরকে এটা ইউজ করতে হচ্ছে ডোন্ট বা do not. এটা কোথা থেকে পাচ্ছি? আসলে এখানে একটা ডু বলে হেল্পিং ভার্ব আছে। আগের ক্লাসে আমি কথা বলেছি, হ্যাভ হচ্ছে এখানে মেন ভার্ব। একটু গ্রামাটিক্যাল স্টাইলে কথা বললে হয় হ্যাভটা মেন আর ডুটা হচ্ছে এখানে হেল্পিং। আসলে প্রত্যেকটি লাইনে যখন আমরা ভার্বের কাজ করব, টেন্সের কাজ করব, সেটা অবশ্যই সেখানে একটা হেল্পিং থাকে, যেটা লুকায়িত থাকে, আমরা হয়তো সবসময় ইউজ করি না। আর সব হেল্পিং ভার্ব কিন্তু বাতিল হয় না, সব হেল্পিং ভার্ব কিন্তু লুকায়িত রাখাও যায় না। Do, does, did, তিনটে হেল্পিং ভার্ব এমন আছে যাকে আমি লুকিয়ে রাখতে পারি। Do, does, did, I do have অথবা I did have অথবা he does have, এই তিনটে জায়গা আমরা কিন্তু লুকিয়ে রাখতে পারি। তো I do have এটাকে আমরা যদি, যেহেতু do have বলতে কি জিনিস জানেন, আসলে do play, আমরা যদি I do play বলি তাহলে এটাকে আমরা টেন্স যদি জিজ্ঞাসা করি এটা কি টেন্স, তো অনেকে আমরা বলতে পারবো এটা present indefinite tense, I do play. অথবা ডুকে বাদ দিয়ে যদি বলি I play, তাহলে আমরা কিন্তু সবাই বলতে পারছি যেটা Present ইনডেফিনিট টেন্স। ঠিক এরকমভাবে I do have একই জিনিস, প্লেও একটা V1, হ্যাভও একটা V1, অর্থাৎ I do have বা হ্যাভ ডুটাকে বাদ দিয়ে বললে হয় I have, এটাও হচ্ছে Present ইনডেফিনিট টেন্স। আশা করি এটা এই পর্যন্ত ক্লিয়ার হয়ে গেছে। আর যেহেতু এটা Present ইনডেফিনিট টেন্স, আর Present ইনডেফিনিট বা সিম্পল প্রেজেন্টের কাজ হলো বর্তমানেই কোনো কাজ আছে, কোনো কিছু আপনি রেগুলার করে থাকেন বা অভ্যাসগত কোনো বিষয় বা চিরন্তন সত্য কিছু বিষয়, এইসব নিয়ে আলোচনা করার ব্যাপারটা এই জায়গায় থেকে যায়। তো এখানে আমরা অবশ্যই বুঝতে পারছি আছে প্রদান করবে, তাই I have মানে আমার আছে, I do not have বা I don't have মানে আমার নাই। Do I have মানে আমার কি আছে, প্রশ্ন করলে হয় do I have আমার কি আছে, do you have মানে আপনার কি আছে, do R don't you have মানে আপনার কি নাই বা do you not have. এক সময়তে সেটাকে এইভাবে কি অনেকে আপনারা, এটা একটু ব্যতিক্রম একটা জায়গা আছে, অনেকে আগের যুগের মানুষেরা আজ থেকে একটা লম্বা সময়, লং টাইম এগো, তারা I have এটাকে চারটে বানানোর সময়, অর্থাৎ এর নেগেটিভ বানানোর সময় I have not, have I Have I not use করেছেন, কিন্তু বর্তমানে বলা যায় আসলে এইটাকে এখন আর বর্তমান ইউজে এটাকে রাখেনি। এটা ডক্টর পিসি ধর তার লেখা একটা বই ইংরেজিতে এরকম একটা জায়গা করেছেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে সচল ব্যবহার মডার্ন ইংলিশের এখন বর্তমানে আপনাকে ইউজ করলে এর যে হেল্পিং আছে, মেনটাকেই মেনের পরে নট করাটা মানানসই কোনো গ্রামারের অধ্যায়, কোনো টপিকে, টেন্সে, মডেলে কোনো জায়গায় কিন্তু এভাবে নেই। সেক্ষেত্রে আমরা এই ইউজটা এখন আর করবো না, এই ইউজটা করার চেষ্টা করব। I do, I have বলতে আমার আছে, এখানে কোনো অসুবিধা নাই, কিন্তু নেগেটিভ করার সময় আমাকে হেল্পিংটা নিয়ে আসতে হবে। I don't have, helping হলো ডু। ঠিক এরকম করে আমাদেরকে এবার জানতে হবে হ্যাজের ব্যবহারটা। He has, এই যে he has, এখানে একটু আলোচনা। He has মানে কি? হি মানে কিন্তু এখানে সে, হি থেকে তো সে হয়, কিন্তু সে এর অর্থ প্রদান করবে না, কারণ এখানে র লাগাতে হবে আমাকে। এমন একটা ইংরেজি বলতে হবে যেখানে র আসবে, এমন একটা বাংলা আনতে হবে যেখানে র হবে। অর্থাৎ সে থেকে বাংলা অর্থ দাঁড়াবে তার, সে আর হবে না। হি বলেন আর সি বলেন, দুটোরই বাংলা মানে হবে তার। হি বা সি, সি থেকেও তার বাংলা মানে দাঁড়াচ্ছে তার। অর্থাৎ he has বা she has, আমি বলে দিচ্ছি have R has দুটোর অর্থই আছে, অতএব হি মানেও, he has মানেও তার আছে, তেমনি she has মানেও তার আছে। এবার এদের এই have আর হ্যাজের ঘরে অবশ্যই আপনার থাকছে হেল্পিং হিসেবে ডু অথবা ডাজ, হেল্পিং হিসেবে থাকছে ডু অথবা ডাজ। তো হি হ্যাজের ক্ষেত্রে হেল্পিং থাকে হি এবং হ্যাজের, he has বা সি হ্যাজের ক্ষেত্রে হেল্পিং থাকে ডাজ। আচ্ছা, হ্যাজ কি শুধু হি শির ক্ষেত্রে হয় না? ইংরেজিতে যত জায়গায় আপনি ইজ ব্যবহার করা আজও পর্যন্ত শিখেছেন, ইংরেজিতে যত জায়গায় আপনি ইজ ব্যবহার করা শিখেছেন, অর্থাৎ অনেকে গ্রামাটিক্যাল ভাষায় বলে থাকেন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আমি অতটা গ্রামাটিক্যাল ভাষা সর্বদা ইউজ করি না, কারণ বুঝতে অনেকের কষ্ট হয়। তো হ্যাজ, যেখানে যেখানে আপনি ইজ ব্যবহার করেছেন ইংরেজিতে, সেখানেই হ্যাজ ব্যবহার করতে পারবেন। আর হ্যাজের ক্ষেত্রে অবশ্যই তার হেল্পিং হিসেবে থাকবে ডাজ, অর্থাৎ he does. R does কি জিনিস? ডাজ হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার শব্দ, আবার হ্যাজও হচ্ছে সিঙ্গুলার শব্দ, অর্থাৎ দুইটাই সিঙ্গুলার শব্দ এক জায়গায় বসাটা এখানে কিন্তু পুরোপুরিভাবে ভুল। অর্থাৎ আপনি যদি ডাজের ইউজটা করে কথা বলি ইংরেজিতে, তাহলে দাঁড়ায় he does have, অর্থাৎ he does has হবে না। He does has বলাটা পুরোপুরি ভুল। ইংরেজিতে যদি বলেন he does has, তাহলে আবার ভুল, কিন্তু যদি ডাজ না বলেন তাহলে দাঁড়াবে he has বা she has. না না বললে কোনো অসুবিধা নাই, এই জায়গাটা এরকমই মনে রাখতে হবে। তো she has মানে তার আছে, she has a কার, তার একটা গাড়ি আছে, she has a hotel, তার একটা হোটেল আছে, she has a doll, তার একটা পুতুল আছে, হ্যাঁ, she has a elder brother, she has an elder brother, তার একজন বড় ভাই আছে। আমরা কিন্তু এইভাবে ইংরেজিতে বলতেই পারি কথা, কোনো অসুবিধা নাই। তবে যখন আমি ডাজ ব্যবহার করব, তো পজিটিভ সেন্টেন্সের ক্ষেত্রে যেখানে না বলার প্রয়োজন পড়ছে না, সেখানে আমার ডাজ আনার কোনো প্রশ্নই হবে না। তবে যেহেতু আমাকে স্মরণ রাখতে হবে যে ডাজটা নেগেটিভের ক্ষেত্রে আনতে হচ্ছে, তাই নেগেটিভটা আমরা কি করে বানাবো?
নেগেটিভটা বানানোর স্টাইলটা থাকছে he doesn't have, doesn't have. আসলে ডাজ শব্দটার মধ্যেও এই কাজটা করা হয়েছে যেটা হ্যাজের মধ্যে রয়েছে, এসের কারবারটা হ্যাজের মধ্যেও রয়েছে এবং ডাজের মধ্যে রয়েছে। তো একই কারবার বারবার ডবল না করে এক জায়গায় হবে, তার জন্য মেন হ্যাভটা আসলে মেন, এখানে মেনটা কে have, আর হ্যাজটা হচ্ছে সিঙ্গুলার শব্দ, অ্যাসিস্ট্যান্ট, যাকে V5ও বলতে পারি। এটা কিন্তু মেন না, আসল have verb নামে এটা পরিচিত। কারণ আপনি যখন আইএনজি করবেন তখন আর হ্যাভের সঙ্গে আইএনজি করার কোনো ক্ষমতা আপনার নাই, যদিও V1-এর ঘরেই বসেছে, তবুও আপনি হ্যাজের সঙ্গে আইএনজি করতে পারবেন। অর্থাৎ এটা অ্যাসিস্ট্যান্ট, এটা সহযোগিতা করতে এসছে একটা বাক্যকে তৈরি করার ক্ষেত্রে বা থার্ড পার্সন সিঙ্গুলার ব্যবহার করার ক্ষেত্রে এসেছে। কিন্তু আপনি হ্যাভের সঙ্গে আইএনজি যেভাবে ব্যবহার করেছেন সেভাবে হ্যাজের সঙ্গে আইএনজি করে হ্যাজিং বলার কোনো সুযোগ থাকছে না। সেই উদ্দেশ্যে আমরা কিন্তু যখন ডাজ ইউজ করব সেখানে আর হ্যাজ ইউজ করতে পারবো না, হ্যাভ বলতে হবে। অর্থাৎ তার নাই, he has মানে তার আছে, আর আমরা যখন বলবো তার নাই তখন বলতে হবে he doesn't have. তার নাই বললে he doesn't have, তার he doesn't have any problem, তার কোনো সমস্যা নাই। He doesn't have any problem, তার কোনো সমস্যা নাই। ডাজেন্টকে আমরা একসঙ্গে বলছি, এটাকে কেটে বললে হয় he does not have any problem, তার কোনো সমস্যা নাই। অর্থাৎ ডাজ তো যেটা থাকে হেল্পিংয়ে সেটাই প্রশ্ন করে, তাহলে তার কি কোনো সমস্যা আছে? ডাজ he have, কখনোই হ্যাজ বসাবেন না। Does he have any problem, does he have any problem, তার কি কোনো সমস্যা আছে? Does he not have any problem, তার কি কোনো সমস্যা নাই? ডাজ he not না বলে আমরা কিন্তু ডাজেন্ট he have any প্রবলেমও বলতে পারি, কোনো সমস্যা নাই, দুইটাই চলে, এটা বেশি চলছে এখন। Doesn't he have any problem, তার কি কোনো সমস্যা নাই। আশা করি হ্যাভ হ্যাজের ব্যবহারটা পুরো ক্লিয়ার করতে পেরেছেন। একে বিস্তারিত আলোচনা দেখতে গেলে হ্যাভ হ্যাজের ব্যবহারটা আমার অন্যান্য ক্লাসে প্লেলিস্ট থেকে দেখে নেবেন, সেখানে আরও পরিষ্কার করে করা আছে। এখানে যেহেতু আমরা পুরো হ্যাভের এখানে পুরো পরিবার, পুরো ফ্যামিলি, পুরো গোষ্ঠী সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি, তার জন্য আমরা অত সময় বের করতে পারছি না। হ্যাড হলো V2, I had মানে হচ্ছে, আবার সে রয়েরই ব্যবহার হবে কিন্তু এই ঘরটা। I had মানে হচ্ছে আমার ছিল, I had মানে আমার ছিল, আমার ছিল, I had মানে আমার ছিল। যদি বলি হি দিয়ে কথা, তো he had মানে তার ছিল। যদি কারো নাম বলি ফাহিম বলি, ফাহিম হ্যাড মানে ফাহিমের ছিল, অর্থাৎ যার সঙ্গে হ্যাড বলবো তার ছিল। কি ছিল এটা আপনি বলবেন। I had a phone, আমার একটা ফোন ছিল। Fahim had a computer, ফাহিমের একটা কম্পিউটার ছিল। He had BMW, তার একটা BMW ছিল। আপনার যা ইচ্ছা তাই বলতে পারেন, কিন্তু মনে রাখতে হবে এদের হেল্পিং ভার্ব কিন্তু ডিড। হ্যাডের ঘরের হেল্পিং ভার্ব হলো ডিড। কেন? Do ডাজেরও পাস্ট হচ্ছে ডিড. খুব খেয়াল করে একটা সহজ রাস্তা উপায় মনে রাখার, ডু বা do did done আমাদের অনেকের মনে আছে। তো ডু অথবা ডাজ দুটো শব্দই হচ্ছে V1-এর শব্দ, আর ডাজ হচ্ছে আপনার V2 এর শব্দ। তো ডাজ যেহেতু V2, did, sorry, ডিডটা হচ্ছে V2 শব্দ, আর হ্যাডও একটা V2 শব্দ, মিলে যাচ্ছে। অতএব এখানে আসলে ডিড থাকবে হেল্পিং ভার্ব। তো আমরা যখন ডিড আনবো, নেগেটিভ করার স্টাইলটা দেখে দিই। এটা পজিটিভ, কোনো কথা নাই, I had positive, আমার ছিল। কিন্তু এটা নেগেটিভ যখন করব, I did not had, এটা বলা একেবারে নিষিদ্ধ। I did not had বলার কোনো রাস্তা নাই, দুটো এটা এটা মিলে যাচ্ছে, কারণ এটাও V2, ওটাও V2, পরপর দুটো মিল রাখা যাবে না। তাহলে এটার পরিবর্তন করে কি করতে হবে? I did নটকে ডিডন্ট বলা যায়, I didn't have বলতে হবে। আবার সে আমাকে মূল ভার্ব V1-এ চলে আসতে হবে। এখানে V2 plus এই ডিড যেহেতু V2, আর একটা V1 use করলেই সঠিক থাকবে। অর্থাৎ I didn't have মানে হচ্ছে আমার ছিল না। I had মানে আমার ছিল, you had তোমার ছিল, he had তার ছিল, she had তার ছিল, they had তাদের ছিল। আর ডিডন্ট have যখন বলবো ছিল না। I didn't have any problem, আমার কোনো সমস্যা ছিল না। I didn't have any problem, আমার গাড়ি ছিল না। I didn't have a car, তার জন্য আমি যেতে পারিনি। ফর that I বা because বা that's why I couldn't go there, আমি সেখানে যেতে পারিনি। তো ঘটনা হলো হ্যাড মানে ছিল। হ্যাডের নেগেটিভ যখন করব তখন দাঁড়াবে ডিডন্ট have, didn't had নয়, বাস এটুকু জানলেই হবে। আর একটা থাকছে হ্যাড। এই হ্যাড আর এই হ্যাডের মধ্যে একটু পার্থক্য আছে। এটা হচ্ছে V3, এই হ্যাডটা কি V3। এটার ইউজ করতে গেলে আপনাকে কিন্তু এরকম লাগবে, I had had, আজব একটা জায়গা, ডবল হ্যাড লাগবে আপনাকে। I had had a car, I had had a car মানে আমার একটা গাড়ি থেকে ছিল। আমি বাংলা মানে লিখে দিচ্ছি, আমার একটা গাড়ি থেকে ছিল। I had had a car মানে আমার একটা গাড়ি থেকে ছিল। এখানকার হ্যাডের ইউজ করতে গেলে, V3টাকে ইউজ করতে গেলে, কারণ V3-র ইউজ আমি আগের ক্লাসে বলেছি, কখনোই have, has অথবা হ্যাড ছাড়া কখনোই V3কে ব্যবহার করা যায় না। আর এটা যেহেতু পাস্ট পারফেক্ট টেন্স, এটা হলো পাস্ট ইনডেফিনিট টেন্স, যেটা এতক্ষণে বোঝালাম এই ঘরটা, এটা পাস্ট ইনডেফিনিট টেন্স, আর এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। আর পাস্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে একটা হ্যাড থাকে, হেল্পিং ভার্ব হিসেবে একটা হ্যাড থাকে। আর আমি বারবার বলেছি চেঞ্জ করা বা বাদ দেওয়ার পদ্ধতি মাত্র তিনটে জিনিসের থাকে, do, does R did, আর বাকি কাউকে বাদ দেওয়া যায় না। অতএব আপনি যখন এটার নেগেটিভ করবেন কোনো প্রবলেম নাই। I had had a car, I had not had a car, আপনি হ্যাডের পর একটা নট বসাবেন, বাস আপনার থেকে ছিল না বলবেন। I had not had a car, had নটকে একসঙ্গে বলা হয় hadn't, I hadn't had a car. I had had a car, আমার একটা গাড়ি ছিল। I had had a friend, আমার একটা বন্ধু থেকে ছিল অনেকদিন ধরে, কোনো একটা পরিবেশে থেকে ছিল, কোনো কাজের আগে বা কোনো কাজের পরে বোঝায় ব্যাপারটা, কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে, দূরের ঘটনাকে, দূরের সময়কে কেন্দ্র করে বলে। অনেকদিন আগে আমার একটা গাড়ি রয়ে গিয়েছিল, থেকে ছিল বলতে রয়ে গিয়েছিল বলা যায়। তো I had had a car, ব্যাপারটা হচ্ছে এই জায়গাতে। এইটা হলো আমাদের পাস্ট ইনডেফিনিট টেন্স, যেখানে ডবল হ্যাড ইউজ করলে আপনি ব্যবহার করতে পারবেন। চলুন আর একটা ইংলিশের ওয়ার্ড আছে, এটা বলেই আমি শেষ করি, সেটা হচ্ছে হ্যাভিং। এই হ্যাভিংটাকে আমরা ইউজ করতে পারবো এই কটা জায়গাতে, এম, is, R, অ্যাম is আর তার সঙ্গে হ্যাভিং ইউজ করতে পারবো, অ্যাম is R plus having, কারণ হ্যাভ তার সঙ্গে আইএনজি, ভার্বের সঙ্গে আইএনজি থাকবে অথচ তার আগে অ্যাম is আর থাকবে না, ভার্বের সঙ্গে আইএনজি থাকবে অথচ তার আগে ওয়াজ অথবা ওয়্যার থাকবে না, ভার্বের সঙ্গে আইএনজি থাকবে তার আগে আপনার আমার will be থাকবে না, তা হয় না। এগুলো সবের সঙ্গে হ্যাভিং ইউজ হবে, এগুলো সবের সঙ্গে হ্যাভিং ইউজ হবে এবং প্রত্যেকটার বাংলা মানে, এই ঘরটার মানে হচ্ছে থাকছে, থাকছে। Am is are plus having use করলে বাংলা মানে দাঁড়াবে থাকছে। ওয়াজ ওয়্যার প্লাস হ্যাভিং মানে করলে থাকবে থাকছিল, আর will be plus having এর মানে করলে হবে থাকতে থাকবে, থাকতে থাকবে। মানে এরকম আই লাগান একটা, তাহলে I am থাকছে কি না? I am having মানে আমার থাকছে, I am having a car, আমার এখন একটা গাড়ি থাকছে, অসুবিধা নাই, বিক্রি করে দিচ্ছি না, এখন একটা থাকছে। I am having a car, আমার একটা, I am having a friend, আমার একটা বন্ধু থাকছে। রানিং কোনো কাজ আগেও ছিল এখনো থাকছে। I am having a car, আমার একটা গাড়ি থাকছে। I am having a business, আমার একটা বিজনেস থাকছে। তো কোনো কাজ আপনার থাকছে, I am having, তার থাকছে, he is having, তাদের থাকছে, দে are having, ছেলেটার থাকছে, the boy is having, মেয়েটার থাকছে, the girl is having. Am is আরকে যার সঙ্গে এগ্রিমেন্টে মিলবে, যার সঙ্গে চুক্তিতে মিলবে, তার সঙ্গে মিলাবেন, তার সঙ্গে হ্যাভিং ইউজ করবেন, বাংলাতে থাকছে বলবেন। ওয়াজ ওয়ারের সঙ্গে হলে থাকছিল, I was having a car, আমার একটা গাড়ি থাকছিল। ওই আমি যখন ইয়াতে ছিলাম, কোনো জায়গায় কাজ করছিলাম, কলকাতায় ছিলাম, মুম্বাইয়ে ছিলাম, দিল্লিতে ছিলাম, তখন আমি আমার একটা গাড়ির সঙ্গে সবসময় থাকছিল, আমার একটা বন্ধু সবসময় সঙ্গে থাকছিল আমার সঙ্গে। I was having a friend with me, তাই না? আমার সঙ্গে আমার একটা বন্ধু সবসময় থাকছিল। I was having a car, I was having a bike, আমার একটা বাইক থাকছিল। I was having a bag, আমি ঘাড়ের মধ্যে ব্যাগ নিয়ে বেড়াচ্ছিলাম। তো ব্যাপারটা হচ্ছে আমার কোনো জিনিস থাকছিল, এই অর্থ প্রদান করার জন্য আমাকে ওয়াজ ওয়্যার বলতে হবে। ওয়াজ ওয়্যারের এগ্রিমেন্ট আমরা সবাই জানি, যার যার ইংরেজিতে ইজ বসাবেন তার তার ওয়াজ বসাবেন, যার যার ইংরেজিতে আর বসাবেন তার তার ইংরেজিতে ওয়্যার বসাবেন, হয়ে যাবে আপনার সমস্যার সমাধান। ভবিষ্যতের ব্যাপারে থাকতে থাকবে এ কথাটার ইউজ খুব কম হয় বাংলাতে, এমন কিছু ব্যাপার না। I will be having a car, আমার একটা গাড়ি থাকতে থাকবে, মানে থেকে রানিং কোনো থাকতে ছিল, থাকতে আছে, মানে থাকছে, থাকতে ছিল বা থাকছিল, আগামীতেও থাকতে থাকবে, থাকতে থাকবে কথাটা এইভাবেই ইউজ হয়ে থাকে। I will be having a car, আমার একটা গাড়ি থাকতে থাকবে, এই হচ্ছে ব্যাপার। তার মধ্যে সবচেয়ে বেশি এইটার ব্যবহার তেমন নাই, এই দুটোকে ইউজ আমরা কিন্তু ইংরেজির ব্যবহারের ক্ষেত্রে, স্পোকেন ইংলিশের ক্ষেত্রে, in your spoken English world you can use always, no problem, having use, had use, had, have, has at the time of speaking English.
at the time of speaking English in front of your friends and in front of your colleagues and in your office, in your classroom, in your college, in your university. Always you can use. First time you have to know these rules, V1, V2, V3, V4. These are the grammatical rules. For understanding the grammatical rules and using your spoken field, I taught you this very easy way. I taught you this very easy way. I hope you can make many, many sentences from these rules. I hope you can make many, many words, many, many sentences you can use very easily and you can use in front of your friend, and you will be a very smart in English language, inshallah. Today I am finishing, I am ending now my class. After that I will আমাদের আবারও see you again. আবারও কোনো সময় খুব তাড়াতাড়ি আপনার আমার সঙ্গে দেখা হবে। আজকের ক্লাসটা এখান থেকে ইতি করছি। পরবর্তীতে আবারও কোনো একটা এরকম সুন্দরী জাদুকরী ক্লাস নিয়ে আসবো আপনাদের সঙ্গে এবং আলোচনা করব, এবং এগুলো থাকবে আপনার আমার অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্সকে ইংরেজিতে বাড়ানোর উদ্দেশ্যে। আবারও কোনো একটা ভালো ক্লাসের অপেক্ষায় আমি আপনি সকলেই থাকবো ইনশাল্লাহ। আজকের ক্লাসটি এখান থেকে ইতি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।